আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নতুন একটি বাইসের নৌকার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো সেই উল্লাপাড়া উপজেলায় বড় পাঙ্গাসী ইউনিয়ন কোইলবার গ্রামে একটি বিশাল বাইসের নৌকা তৈরি করা হচ্ছে। সো কথা না বাড়িয়ে চলুন মালিক পক্ষ থেকে নৌকার বিস্তারিত তথ্য জানা যাক।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয় মোহাম্মদ সাহেব আলী মোল্লা।
আপনি এই নৌকার কি দায়িত্বে আছেন?
আমি নৌকা বাঁধার আগাছা করা দেই, কাঠ মাট মানে আবিষ্কার সব দায়িত্ব আছে।
আপনার গ্রামের নামটা কি?
বড় কলেজে
আপনাদের এই নৌকার নাম কি দিছেন?
আমরা নৌকা নাম দিতে চাচ্ছি যে বড় কলবের একটা স্পেট।
এই নৌকাটা কতদিন হলো তৈরি করতেছেন?
প্রায় এক মাস হলো।
কি কাঠ দিয়ে তৈরি করতেছেন এই নৌকা?
কালকার
এই নৌকাটায় লম্বায় কতটুকু আছে?
লম্বা চৌত্রিশ গজ, বলে দিয়ে পঁচাশি হাত,
চৌত্রিশ গজ।
আপনাদের এই নৌকাটা তৈরি করতে আনুমানিক কত টাকা ব্যয় হতে পারে?
দশের থেকে বারো লাখ
দশ এগারো লক্ষ টাকা আছে।
এ পর্যন্ত আপনাদের কত টাকা গেছে আনুমানিক?
পর্যন্ত ছয় লক্ষ টাকা গেছে।
আপনাদের এই নৌকা তৈরিতে কতজন মিস্ত্রি কাজ করতেছে?
পাঁচজন।
যে মিস্ত্রি তৈরি করতেছে এই নৌকা, এই মিস্ত্রির নাম কি?
রঞ্জিত কুমার।
আপনারা এই আপনাদের এই নৌকাটা নিয়ে কতটুকু আশাবাদী?
আমার আশাবাদী আল্লাহ দিলে আমরা জীবনে আল্লাহ জানা মানে বাইজে নৌকা পাড়ায়।
দুই হাজার ছাব্বিশ।
আপনাদের আশেপাশে তো অনেক বড় বড় নৌকা আছে, শক্তিশালী নৌকা। আপনারা হয়তো দেখছেন যে দুই হাজার পঁচিশ সালে অনেক জায়গায় বাইজ হয়েছে।
জি,
তো এই যে বর্তমান সময়ের নৌকাবাজের একটা আতঙ্ক বস্তাল একতা এক্সপ্রেস, এই নৌকাটা নিয়ে আপনাদের ধারণা কি?
আমরা আশাবাদী যে আমরা ওই নৌকা হারাবো ইনশাল্লাহ।
আপনারা কি ওই নৌকা টক্কর দিতে পারবেন?
জি, আমার নৌকা হারানোর ইচ্ছা আছে আমাদের।
যাক, আপনাদের এই নৌকাটা কি এককভাবে তৈরি নাকি পুরো গ্রামবাসী মিলে?
না, পুরো গ্রামবাসী।
সবাই সহযোগিতায় আমাদের এই নৌকাটা তৈরি হচ্ছে।
একটা এটা এটা তো বিশাল একটা নৌকা, তো আপনাদের এই নৌকায় তো কতজন মাঝিমাল্লা লাগতে পারে?
জি, তা আশি পঁচাত্তর আশি জন লাগবে।
তো এই মাঝিমাল্লা কি আপনাদের গ্রামে আছে?
এই আমাদের গ্রামে আছে।
তো নৌকো ভাই, এই নৌকা আপনারা কি কাজ শেষ হওয়ার পরে কি প্র্যাকটিস করবেন?
জি, পানি আসলে আমরা প্র্যাকটিস করবো।
ঠিক আছে।
এক কথা এখানে যারা মধ্যে যাওয়া।